প্রিয় দর্শক, আমি এখন আসছি সৌদি আরবের একটি বাকালায়। এটা দেখতে পাচ্ছেন গোলমরিচের গুঁড়া 4 টাকা।
যাও। না, যাও যাও, খেলবো।
আরে ফোন দিছি তার এই নাম্বারে বিকাশ আমার কাছে দিয়া, এই নাম্বারে বিকাশ।
এখানে দেখতে পাচ্ছেন এলাচ 5 টাকা।
এই নাম্বারে বিকাশ।
তারপর জিরা আছে,
এই তো এই নাম্বারে।
জিরা 3 টাকা।
হ্যাঁ,
সব কিছুই আছে মোটামুটি।
আরে না, বাকালা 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 বাকালা।
এটা দেখতে পাচ্ছেন 3 টাকা কিশমিশ।
কিসমিস।
তোমার পয়সা দেয় না এই নাম্বারে।
নেসক্যাফে কফি 10 টাকা।
কোন নাম্বার নাই জায়গা, মোবাইলের নাম্বার তোমার 36 নাম্বার না? তোমার এই নাম্বারে বিকাশে জায়গা,
প্রাণের মশলা আছে, মাছের মশলা আছে।
এই নাম্বারে বিকাশে জায়গা তোমার পয়সা
প্রাইসটা এখানে আছে 5 টাকা।
এই নাম্বারে সয়ে নিয়ে নে। হ্যাঁ
মাছের মশলা 5 টাকা। মুরগির মশলা 5 টাকা। মরিচ গুঁড়া 6 টাকা। হলুদের গুঁড়া আছে 6 টাকা প্যাকেট।
ना পয়সা দিবা
200 গ্রাম।
এই নাম্বারে,
রসুন গুঁড়া, এটা হলো রসুন গুঁড়া 5 রিয়াল।
এই নাম্বারে অর্ডার করছি। হিন্দি আমি পুরো বলতে
প্রাণের প্রোডাক্ট।
নাম্বার হলো ভাই বিকাশে সরিষার তেল আছে না?
এই পাশে আছে মুরগির মাংস 8 টাকা 500 গ্রাম। নিচে আছে মসুরের ডাউল, তারপরে ছোলার ডাউল, আস্ত ছোলা, মুগের ডাউল আছে। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো দুধ, প্যাকেটজাত দুধ আছে। উপরে দেখতে পাচ্ছেন দই আছে, দই।
বিকাশ নাম্বার কি কোন দেশে?
এই পাশে আছে প্রাণের হানি মধু।
না।
টাকা হাউল করি
এটার দাম 10 রিয়াল।
এটা তারে মানে যদি যার কার্ড আছে,
তারপরে আচার আছে, আচার এটা হলো মিক্সড আচার 60 টাকা।
কার্ড বুঝেননি, কার্ড একটা এসপিসি কার্ড, আলরাজি কার্ড, এগুলো কার আছে?
কাসুন্দি 5 টাকা।
আপনার আছে, আপনার এখানে টিয়া আছে,
ব্রাদার আজকে কি আসবে?
কথা আপনার অ্যাপস আছে?
এই পাশে আছে মিষ্টি, মিষ্টি হলো 8 টাকা,
তাহলে আপনি এক কাম করেন,
8 টাকা প্যাকেট।
আপনার যে ব্যাংকে
এই বিস্কিট আছে একটা, ক্রিম রোল 1 টাকা করে।
এক নম্বর কার্ড দিয়ে দেবেন,
এই যে চাউলের বস্তা দেখতে পাচ্ছেন, এটা
কারো অ্যাপস থাকে, মানে
45 টাকা বস্তা, 10 কেজি।
তারা টিয়া দিয়ে করবেন, তুই হাউল করি তবে এই নাম্বারে।
এই যে প্রাণের সেমাই দেখতে পাচ্ছেন, সেমাই হলো 3 টাকা। এই যে আছে ওয়াশিং পাউডার 2 টাকা। উপরে আছে শ্যাম্পু হেড অ্যান্ড শোল্ডার 18 টাকা। প্যান্টিন আছে 19 টাকা। ক্লিয়ার মেন 18 টাকা। তারপর দেখছেন প্যারাশুট তেল 16 টাকা। অলিভ হেয়ার অয়েল জলপাই তেল 15 টাকা। নবরত্ন আছে হার্বাল অয়েল নবরত্ন 15 টাকা। প্রাণের পটেটো কেকার্স আছে 1 টাকা। মোটামুটি এই দোকানে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন।